আয় ফলস করা আছে, এগুলো সব ঝাড়খান্ড স্টোনের কাজ করা, দিল্লির শাড়ি। কত রিজনেবল প্রাইসে দিবে আজকে, শিফনের মধ্যে ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট শাড়ির গেট আপ দেখেন, কাজ দেখেন, কালার দেখেন। জীবনে অনেক শাড়ি কিনছেন তাই না? এটা ঝাড়খান্ড স্টোনের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, কালারগুলো দেখেন একদম অন্যরকম একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। একটা কালারও বাদ দিতে পারবেন না, একটা কালার। আমি বলবো যারা এটা কি দিচ্ছি হৃদয়
মাশাআল্লাহ,
এবং ফলস করা, যারা একটু ইউনিক টাইপের শাড়ি চান, যা আমি একটা রিজনেবল প্রাইসে অরিজিনাল একটা দিল্লির শাড়ি পরবো, তো আশা করি এই কালেকশন করে ফেলবেন।
কালারগুলো কি এসব শাড়ি একের নতুন, একেবারে নতুন।
একেবারে নতুন, হ্যাঁ একেবারে নতুন, একদম আনকমন। কালারটা কি সেই সেই ঝাড়খান্ড স্টোনের শাড়ি, একদম রেকর্ড করা। এই যে কালার দেখেন তো, একটা কালার পেস্টেলের রাজা, কি যে সুন্দর শাড়ি, মানে অফার তো অফারে, এত রিজনেবল প্রাইসে দিব আজকে। না এগুলো ফলস করা, সব কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডিতে ঝাড়খান্ড সরস্বতী স্টোন না, ডায়মন্ড পিওর কোয়ালিটি।
হুম, ডায়মন্ডের কাজ,
এই যে এটা হচ্ছে সর্বকালের সেরা কাপড়, ফলস করা লাগবে না।
ফলস করা আছে। ওহো, শাড়িটা সেই,
আল্লাহ, আমি তো মনে হয় ডায়মন্ডের শাড়ি পরে আছি না। কালারটা কি, আহ হৃদয় একটু ভালো করে দেখা।
যেই পর্ব হীরার সেট পড়তে বোনার, এটাই ডায়মন্ড।
হ্যাঁ চার নম্বর পেজ, এটা তো মনে হচ্ছে ডায়মন্ডের কমন, ভেরি আনকমন, শাড়ির জগতে সেরা শাড়ি। এটা হচ্ছে হাই থিঙ্কিং কোয়ালিটি শাড়ি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি। তো আশা করি এই শাড়িগুলো আপনার কালেকশনের মধ্যে, দামি কাপড়ের মধ্যে, স্ট্যান্ডার্ড কাকে বলে না,
একদম লাক্সারি টাইপ শাড়ি, ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সেই
একদম ভেরি আনকমন। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি চান, যে আমি একটা দামি ড্রেস পরবো পূর্ণিমা, আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এটা ডিজাইনটা অসাধারণ, ডিজাইনটা দেখেন, এবং ফলস করা, একটু পিঙ্ক কালার না,
অনেক সুন্দর কালারটা, পিঙ্ক কালার,
একটু শেয়ার মেনশন করে দেন, সর্বোচ্চ অফারে দিয়ে দিব একদম হাত। এটা দেখেন কালারটা লাইট পেস্টের মধ্যে, সেই মানে মাশাআল্লাহ কি করতেছি এগুলো হৃদয়।
সেই
দেখেন তো শাড়িটা, এই যে কাজ, একদম দেখেন শাড়ি আমরা অফারে দিয়ে দিব, কেরিনের প্রাইসে দিয়ে দিব জান।
অনেক সুন্দর,
এটার প্রাইসটা একটু দেরি করতেছি। এই যে শাড়ি চার হাজার টাকা নিচে কিনতে পারবেন না, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার দিয়ে কিনবেন, গিফট থাকতেছে।
অসম্ভব।
আল্লাহ রে, এটা কি করছে,
ওরে আল্লাহ, কি কালার, হ্যাঁ কি ডিজাইন।
হুম সেই সেই কোয়ালিটি, এবং ফলস করা লাগবে না, জাস্ট মানে একের কালার একের শাড়ি নাকি, একটা শাড়ি হলো কালেকশন লাইট পেস্টের মধ্যে, মারাত্মক সুন্দর, হেভি সুন্দর, মানে এত সুন্দর শাড়ি একদম ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি।
হুম, একের শাড়ি,
এবার তারপর দিন হচ্ছে কি বার, শুক্রবার, আমরা শনি রবি সোম মানে ঈদ, সেই সেই সুন্দর শাড়ি।
শুক্রবার।
কালারটা দেখেন তো, গ্লেজ
কালার দেখতে তাকা থাকতে ইচ্ছা করে, কালারগুলো সুন্দর।
হেভি সুন্দর, হেভি। তারপর আমরা পার্পল কালার, বোন। আচ্ছা আমি পার্পল, ডিপ পার্পলটাও দেখাবো। দেখেন তো শাড়িটা কি, শাড়িটা আনকমন, মানে এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, এক দেখায় নিয়ে নেবেন। এগুলো হচ্ছে সর্বকালের সেরা কালেকশন, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা সেই সুন্দর, সেই একদম ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, অসাধারণ অসাধারণ, হেভি সুন্দর একটা শাড়ি, হেভি সুন্দর। আল্লাহ, এই তো সিঙ্গেল করে দেখাচ্ছি আমি, হ্যাঁ
হুম, শাড়িটা সেই সুন্দর শাড়ি। আর
একদম ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট।
এটার সাথে ঝাড়খানটা এত ফুটছে, অনেক সুন্দর লাগতেছে,
দেখেন তো এটা কি, এবং এগুলো ফলস করা, সব ফলস করা, দিল্লির শাড়ি, হেভি সুন্দর, হেভি সুন্দর,
অনেক সুন্দর। এই শাড়ি পরলে মনে হবে দশ।
কি যে সুন্দর শাড়ি। ওরে এটা কি করছে হৃদয়,
হুম, পুরাই আগুন একটা শাড়ি, সেই
অনেক আনকমন। কালার গুলো কি আমরা আমরা দিতে পারি পূর্ণিমা শাড়ি না?
আনারের দানা। হুম,
জাস্ট ওয়াও রে ওয়াও। ঝাড়খান্ডের ফলস করা উইথ ব্লাউজ পিস। দামটা বলেন, দামটা হচ্ছে আমরা কি দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়ি থেকে। সুন্দর শাড়িটা দেখেন, অনেক শাড়ি আসছে, আমি অত গোল্ড গোল্ড ভুল বলছি, লাইট ম্যাজেন্টা, সেইটা হচ্ছে লাস্ট পার্সন, কাপড়ের মান লাক্সারি শিফন, এটা হচ্ছে ফ্রান্স শিফন। এই এই কাজ ছাড়া, এই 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 ম্যাচিং কাজ ছাড়া বা এই ঝাড় ছাড়া, ফল ছাড়া জাস্ট শিফনটা বিক্রি হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো আমরা এই শাড়ি আপনাদেরকে খুব রিজনেবল, সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার, একটা সে একটা সুন্দর গ্রিন কালার, সেই না সেই লেভেলের সুন্দর একটা শাড়িটা কি করছে এগুলো, একটা শাড়ি কি মানে দেখার মতো না?
সেই সুন্দর। কোনো শাড়ি বাদ দিতে পার।
দেখেন তাদের জন্য দেখেন এক এভরিডে নিত্য নতুন কালেকশন করি, তো আমরা এটা কালেকশন করে ফেলেন সিক্স থাউজেন্ড ফাইভ তিন হাজার পাঁচশো, সেই লেভেলের সুন্দর একটা শাড়ি।
জলদি জলদি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তুমি নিয়ে যাও তো, এটা মেরুন কালারটা, গ্রিন কালার শাড়ি কি একের শাড়ি, জাম কালার, মাত্র ডিজাইন, রেডি থ্রি পিসের কালেকশন। তা বলবো যারা অরিজিনাল সাদাবাহারের চাচ্ছেন বলবেন, সেই সেই সুন্দর সাদাবাহারের ড্রেস এবং নিচের প্যানেলের কাজ, মানে এত স্লিপের অংশ দেখেন করছে এটা, এবং এখানে কিন্তু বোর্ডিং এর এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা হয়েছে, হেভি সুন্দর একটা। তো পূর্ণিমা শাড়িতে ইতিহাসে হ্যান্ড, এই যে দোপাট্টা ডিজাইনটা দেখেন তো ব্ল্যাকের মধ্যে, সেই
তার মধ্যে বোরিং এর কাজ,
এটা কার লাগবে? কালারটা কি জাস্ট কি সুন্দর রে এটা, এত সুন্দর ড্রেসটা জাস্ট অসাধারণ।
সেই সুন্দর।
অংশটা দেখেন, আর চুনরির প্রিন্ট তো প্রিন্টে না, এই যে চুনরির প্রিন্ট, এটা এটা সাদা বা সুন্দর।
হুম
এবং এইখানে করা আছে এই যে দৌড়ছে, এটা নিচের প্যানেলটা দেখাইছে, এটা কি করছে এই ড্রেসটা, একদম কাজ করা তো ডিজাইন। এবং দোপাট্টার প্রিন্টটা দেখেন কাছে, ওহো মানে টাইগার স্টাইল না, টাইগার প্রিন্টের।
হুম টাইগার প্রিন্টের পুরা।
এটা স্লিপের ডিজাইনটা দেখেন, চমকাকেও কিনেন, আমরা অর্ধেক দামে দিব জান, চ্যালেঞ্জ।
চুয়াল্লিশ।
এবং চুয়াল্লিশ সাইজ, ধরো
ড্রেসটার টার্সেল হচ্ছে স্প্রিং এর।
হেভি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ না, এত পরিমাণে শোরুম। আজকের ড্রেস হচ্ছে এই যে প্রিন্ট, নেন কোনটা ছেড়ে কোনটা নেবেন,
কনফিউশনে পড়ে গেছে এখনই আপনার।
চল্লিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ। কি যে সুন্দর, যে সুন্দর প্রিন্টটা দেখেন তো, কালারটা কি,
অন্যায় কাজ, নিচের প্যানেলে কাজ,
রেডি থ্রি পিস রেডি, অসাধারণ অসাধারণ কাজটা দেখেন, এত ভালো মানের প্যান্ট, সর্বকালের সেরা কালেকশন,
ব্লু ব্ল্যাক কালার,
অনেক আনকমন। ধরো আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। থ্রি পিসের কালেকশন, রেডি থ্রি পিসের কালেকশন, অবিশ্বাস্য দামে দিচ্ছি।
মাত্র তেরোশো টাকা।
যারা অরিজিনাল সাদা বার চাচ্ছেন, বাইশশো তেইশশোতে সেল করা হয় বলে, প্যান্টে হাত দিলে বুকে বলে, একটা ড্রেস হলো তাও বোর্ডিং এর কাজ করা, কোয়ালিটির কালেকশন করছি আমরা মাত্র তেরোশো টাকা। সেই লেভেলের কাজ করা আছে।
সেই কালার, এটা নিচে এমব্রয়ডারি আছে।
প্রিন্টগুলো দেখেন এক এক সুন্দর কালারটা
এটা কালো শেড না, কালো কন্ট্রাস্টের মধ্যে, তেরোশো টাকা।
কালোর সাথে। ইনশাল্লাহ আমরা এরপরে যে এই যে দেখেন এই শাড়িটা কত সুন্দর, মানে এত আনকমন শাড়ি এবং আঁচল, এটা অরিজিনাল ব্যাঙ্গালোরের কাতান শাড়ি লাগবে। এই thousand seven thousand eight thousand প্রত্যেকটা কিন্তু শাইনিং করা, গ্লেজ গ্লেজি শাইনিং না, পার্পেলের সাথে এটা প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন।
সেই এটা
এটা এটা গ্লেজ দেখলে বোঝা যায় আসলে এটা সফট কত নাকি, অনেক সফট কোয়ালিটির একটা ব্যাঙ্গালোরের কাতান শাড়ি সেম থাকতেছে, ফেলবেন সেই মানে জাদু করে রাখার মতো শাড়ি না।
হ্যাঁ অনেক সফট। হুম
কালারটা দেখেন তো, এটা ফিরোজা কালার না, ওটা নেবেন।
ফিরোজা কালার।
দেখেন তো কালারটা, পারবেন না। একটা শাড়ি শাড়ি চান যে আমি একটা ব্যাঙ্গালোরের কাতান শাড়ি পরবো, পিসটা ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন, বিয়ে শাড়ি হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ বিয়ে হিসাবে ইউজ করতে পারবে।
এটা পেঁয়াজি pink colour, premium quality, premium sari. Price বলে দিব, একটু শেয়ার মেনশন করেন।
কোনো খাত নাই।
আঁচলটা দেখেন তো এই শাড়িটার,
ওরে কালার সেই।
কাকে বলে না,
এই শাড়িগুলাই বাইরে পনেরো আঠারো হাজার টাকা সেল।
এটা কল্পনা করতে পারবে যে আমি একটা এই কালারের শাড়ি পরবো।
চিন্তা করেনি।
হ্যাঁ, এটা মনে হয় ডায়মন্ডের গ্লেজ মারতেছে না শাড়িটা।
ময়ূর শাইনিং দেয় সেই
শাড়ি তো কিনছেন, এক শাড়িগুলো থাকবে, সেল হয় বিদায়, কিন্তু আরেকটা কালেকশন উঠাতে হয় নাকি?
উঠাতে হয়। হ্যাঁ, হুম হুম মাশাল্লাহ, এটা হীরা হীরা নাম হচ্ছে
নয়? হ্যাঁ, কালার গ্লেজ কত শাড়ি দেখেন, খুলে দেখেন, এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। ম্যাজেন্টা কালার না,
খাই খাই শাড়ি সেই।
পার্পল মাস্টার্ড কালারের কম্বিনেশন। কোনটা ছেড়ে কোনটা নেবেন, শাড়িও বাদ দিতে পারবেন না।
কোনটা নিব চলে যাব।
জুয়েলারি ডিজাইনের পার্ট, যারা ব্যাঙ্গালোরের কাতান শাড়ি এখনো পরেন নাই।
হুম,
ও এটা ডিজাইনটা দেখেন তো, খানদানি ডিজাইন, সব ময়ূর শাড়ি। এটা কি কালার? এটা
এটা হচ্ছে একটু গ্রিন গ্রিন টাইপ কালারই।
এত গ্লেজ মনে আসতেছে না। এটা আমরা পূর্ণিমা শাড়ি কত ভালোবাসি ব্যাঙ্গালোর। আমি এভারেজের প্রাইসটা বলে দিব এখন, মানে বাইশ ক্যারেট গোল্ড দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম,
এটা কি? এটা আঁচলটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। পাড়ের সাথে ব্লাউজের কম্বিনেশন এবং গ্লেজ কত শাড়ির, গ্লেজ কত কাজ করা হয়েছে। এটা চমৎকার, শাড়িও বাদ দিতে পারবেন না একটা শাড়ি। যতগুলো শাড়ি দেখাবো সব প্রিমিয়াম।
দিব, অবশ্যই দিব।
ইনশাআল্লাহ। কত যে সুন্দর শাড়ি, দিল ঠান্ডা হয়ে যাবে শাড়ি পরলে।
হুম, দিল ঠান্ডা হয়ে যাব।
পিওর কোয়ালিটি শাড়ি দেখলে বোঝা যায়। আর পিওর দামি শাড়ির মধ্যে এই কালারগুলোই আসে, এই কালারগুলোই আসে।
হুম, একদমই নতুনত্ব।
দেখেন তো কি যে, এটা একটা সেকেন্ড শাড়ি হিসেবে। এই যে পাড়, ওরে বাবা রে বাবা,
ওহ, কন্ট্রাস্ট, খুশি হয়ে যাবো শাড়ি একটা পাইলে।
তাকায় রয়েছে, তাকায় রয়েছে শাড়ি। বলতেছে জাহিদ ভাই সেল করে না রাইখে দেন নাকি।
রাইখা দেন। হ্যাঁ, গ্রিনের সাথে পিঙ্ক শাইনিং।
ম্যাজেন্ডা, রানী ম্যাজেন্ডা কম্বিনেশন। আপনারা খামাখা বেনারসি শাড়ি কিনেন, এই শাড়িগুলো যদি পরে বিয়ের শাড়িতে বসেন মানে ভেরি আনকমন লাগবে।
তো আমাদের অবশ্যই আসতে হবে।
আজ ফিরোজা পিঙ্ক কম্বিনেশন
এই ডিজাইনটা আরো সুন্দর।
কি দিয়ে
ওহো, শাইনিং করছে এটা, সেই শাইনিং এটা।
একটা পার্পল শাইনিং। পাটটা দেখেন, জরির জীবনে অনেক পড়ছেন, একটা শাড়ি আপনার জন্য রাখবেন এই শাড়িগুলো। এই শাড়িগুলো যদিও আমি খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
কালারটা কি mustard golden sea green combination. প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি দিচ্ছি ইনশাল্লাহ। এটা ফিরোজা ম্যাজেন্টা কম্বিনেশন। এটা কি? এটা এটা আপু সিম্পল কাজ চেয়েছিলেন। এটার আঁচলটা দেখাইছি তো, পিটানো জরির পাড়, সেই সেই।
ওহ, আঁচলটা কি একদম পিটানো।
এবং ব্লাউজ, এটা এটা ব্লাউজটা, এই যে বডিটা দেখেন, বেনারস টাইপের শাড়িটা,
এই শাড়ি না নিলেই মিস।
কালারগুলো সুন্দর, কম্বিনেশন ফিরোজা কম্বিনেশন, সেই সেই সেই।
ফিরোজা কন্ট্রাস্ট,
দেখেন তো শাড়ি কি দিচ্ছি আমরা। এটা কি কালার?
এটা ফিরোজা ম্যাজেন্ডা,
ফিরোজা ম্যাজেন্টা কালার কম্বিনেশন।
পার্পল ফিরোজা।
আসছে এগুলো অনেক। কালকে হচ্ছে বুধবার, আমাদের আপনাদের জন্য হিউজ কালেকশন, মানে গ্লেজ দেখেন শাড়ির, জাস্ট ওয়াও। এটা কি রে? এটা
শাড়িটা দেখলে পাগল হয়ে যাবে এই শাড়িটা।
এটা এত ডিফারেন্ট, এত ডিফারেন্ট কোয়ালিটি। যারা এই টাইপের শাড়ি চান যে একটু ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি পরবো, আমি বলবো এই সফট আইটেম শাড়িগুলা, খানদানি শাড়িগুলো কালেকশন করে ফেলবেন।
গোল্ডেন
এই পেঁয়াজি মেরুন, এই যে এটা, এটাও একটু জাম জাম না,
জাম জাম কালারটা।
একটা চেয়ে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নিবে বলো। তো ব্রাইডাল শাড়ি, বিয়ের শাড়ি, আঁচল দেখাও, টার্সেল করা আঁচল,
আসলে টার্সেল, কত সুন্দর শাড়ি।
সফট, কিন্তু রিয়েল ব্যাঙ্গালোরের কাতান শাড়িটা পরছেন কিনা আমি জানি না, যদি পরেন অবশ্যই।
পিত্ত সবুজ,
পিত্ত সবুজ
রানী ম্যাজেন্ডা,
ম্যাজেন্ডাটা কত গ্লেজি ম্যাজেন্ডাটা,
অনেক গ্লেজ ম্যাজেন্ডাটা,
একটু কলকা ডিজাইন না,
কলকা ডিজাইন করা।
সফট। এগুলা টেন থাউজেন্ডের শাড়ি, থাউজেন্ডের শাড়ি, এইগুলো হচ্ছে ব্যাঙ্গালোরের কাতান হয়, ডাবল আঁচল করে।
এই শাড়িটা সনাতন ধর্মের আপুরা পাইলে মানে দেরি আর করবো না, সবার সেই সুন্দর শাড়ি।
এটা সবার জন্য প্রযোজ্য শাড়িটা, দেবদাস শাড়ি, সাতসা জরির কাজ করা, সাতসা জরি, সাতসা জরি ডাবল আঁচলের, কফি ম্যাজেন্টা না,
কফি ম্যাজেন্ডা, ইনটেক শাড়ি লেগে আছে
এই যে ফিরোজা কালারের কম্বিনেশন, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, দিতে পারবেন না যারা প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা এ গ্রেডের শাড়ি নিয়ে নেবেন ইনশাল্লাহ। নিচে আর পালে এই যে হলুদ রেড, সবুজ হলুদ পিঙ্ক কম্বিনেশন। আমরা একটা ব্যানার সেম প্রাইসের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো শাড়ি দেখাচ্ছি সব সেম প্রাইস, আমি বলে দিচ্ছি প্রাইস। যে কোনো অকেশনে ইজিলি পরতে পারবেন, ইজিলি পরতে পারবেন। এই ব্যানারগুলো সব প্যাস্টেল কালার, কালারগুলো দেখেন।
একদম পিওরের।
আমরা এই এই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যতগুলো শাড়ি দেখাচ্ছি, মানে এগুলো মিনিমাম প্রাইস এইট থাউজেন্ড, এইট থাউজেন্ড নাইন থাউজেন্ডের শাড়ি আমরা চার হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা অফার দিলাম।
চার হাজার। কালার কি একের কালার না,
বাস্তবে দেখলে তাকা থাকবো কালার দেখেই, এত সুন্দর কালার এগুলা।
কত গ্লেজি কালার।
শাইনিং কালার, এগুলো সব বারো পনেরো হাজার টাকা দাম।
লাইট পেস্ট, এই যে লাইট পিঙ্ক, এগুলো সব শাইনিং কিন্তু।
হুম।
এই যে গ্লেজ দেখেন, পারবো না এই বেনারসি কল্পনা করতে পারবেন যে আমি একটা এরকম বেনারসি পরবো। পিঙ্ক সাত সাত, আচ্ছা ওগুলো পরে দেখেন তো।
আচ্ছা, ওগুলো অনেক শাড়ি আছে আরো।
ইনশাল্লাহ নেক্সট লাইভ মিনিমাম এক ঘন্টা লাইভ করব। আর যদি মনে করেন যে বেশি, দেখেন তো এটা কি কাজগুলো খেয়াল করে দেখেন, এটা কিন্তু মস্টনের মধ্যে মনে হচ্ছে স্পেশাল একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছে। আটত্রিশ এক্সেল মানে কি আপনাদের জন্য। এখানে কিন্তু একটু দেখো ভালো করে, কাছে এসে দেখো কালারের কাজটা দেখেন কত সুন্দর। এই যে ম্যাজেন্টা পিঙ্ক কাজগুলো দেখেন তো কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা কালারটা কত হেভি সুন্দর একটা কালেকশন করছি আমরা। কাজগুলো দেখেন, মানে চার পাঁচটা ধাপে অনেক আনকমন। এই যে স্লিপের অংশ ইভেন ফলস করা আছে, কাজ করা, কাটিং।
সেই একটা কালার।
এই যে কাজগুলো দেখেন তো কত সুন্দর কাজ। এই যে কাজটা দেখেন, ভিতরে ইনার আছে, ইনার আছে অনেক নিখুঁত। সম্পূর্ণ ড্রেসটা হবে না পঞ্চাশ গ্রাম, এত সুন্দর নিখুঁত ড্রেসটা কাজ করে, হেভি কাজ কিন্তু দেখো ওয়েট কম নাকি, প্লাস সিকোয়েন্সের কাজ করা, তো কাজ করা আছে না, এবং তাদের ফলস করা কালেকশন করে ফেলবেন, কালেকশন করে ফেলবেন, খুবই সুন্দর।
হুম।
বিয়াল্লিশ চুয়াল্লিশ ধরো তো মনে দিবেন, দেখেন তো একটা ড্রেস কি দিতে বাদ দিতে পারবে আজকে?
কোনো ড্রেস বাদ দিতে পারবে না।
ওয়াও ওয়াও, খুব আকার হোয়াইট নাকি, এটা তো অনেক সুন্দর কাজ, হেভি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঞ্জাবি ডিজাইন। হ্যাঁ,
এ সেই সেই নিচের প্যানেলটা অনেক, এই যে কালার আটত্রিশ কালার, যেটা আমরা কত গোলাপি চলে আসছে মাত্র পনেরোশো টাকা একটা পার্টি ড্রেস।
চল্লিশ।
আচ্ছা আমরা।